পাহাড়ি যারা আছে তারাও মনে করেন যে কাজ কাম করে।
কত সুন্দর। পিছনে যে রাস্তাটা দেখতেছেন, দেখা যাইতেছে মানে সোজা, কিন্তু এই রাস্তাটা এত পরিমাণ খাড়া। নাজমিন ওখানে বসে পড়ছে, এত পরিমাণ খাড়া, প্রায় দশ মানে পাঁচ থেকে সাত পাহাড় কেটে রাস্তা তৈরি করছে। এই যে পাহাড় কেটে রাস্তা তৈরি করছে। তো আমরা হলাম হতবাগা, আমাদের কোথাও সুখ নাই, শান্তি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে খাগড়াছড়ির গ্রাম পথ পাহাড়ি অঞ্চলের শুভেচ্ছা। খাগড়াছড়ির গ্রামীণ জীবন আর গ্রামীণ আধিপত্য নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। দিনের বেলায় দেখেন কি ডাকতেছে, ঝিঝি পোকা দিনের বেলায় ডাকে, তাহলে পাহাড়ি অঞ্চলে কি অবস্থা নাজমিন? দিনের বেলায় ঝিঝি পোকা ডাকতেছে, আর তুমি ওই যে ইয়েগুলা নিয়ে গেছো থেকে।
ভূত ডাকে।
হ্যাঁ তাই
কি কইলা?
এই যে হচ্ছে পাহাড় আর পাহাড়ি রাস্তা। আমি আজকে আপনাদের নিচের বাড়ির থেকে আমাদের উপরে বাড়িতে যাইতেছি, সেই রাস্তাটা দেখাই। পাহাড়ি অঞ্চলে মাটির ঘরটা এখনো আছে।
এই এই দেখো, এই দেখো, এটা কুয়া, এটা থেকে পানি উঠায় মনে হয় উপরে।
হ্যাঁ, এই যে এটা কুয়া, এখান থেকে পানি উপরে উঠায় ইয়া ইয়া দিয়ে, তাও কি দিয়ে জানো?
এই যে মোটর দিয়ে,
মোটর দিয়ে না, মোটর ঠিক আছে কিন্তু সোলার দিয়ে।
সোলার দিয়ে।
হ্যাঁ
ওই দেখো কত উপরে তালি বাড়ি আছে।
হ্যাঁ, বাড়ি অনেক উপরে, প্রায় দেড় কিলো, এক কিলো, হাফ কিলো এরকম। এই দেখেন পাহাড়ি রাস্তা, পাহাড়ি বাড়ি। এগুলা কিন্তু পাহাড়ি বলতে বাঙালি বাড়ি, বুঝছো নাজমিন?
পাহাড়ি বাঙালি গো বাড়ি, পাহাড়ি পাহাড়ি বাড়ি।
হ্যাঁ, কিন্তু পাহাড়িদের অরিজিনাল বাড়ি আমি যদি বলি, আপনাদের গ্রামের বাড়ি কোথায়, দেশের বাড়ি কোথায়?
আমার বাপ দাদা ছিল ময়মনসিংহ।
মমিন সিং।
আগে।
মমিন সিং হালুয়াঘাট। ও, হালুয়াঘাট আপনাদের বাড়ি, কিন্তু বাপ দাদারা এখান চলে আসছে। গুড। যেমন আমার বাপ দাদারা এখান চলে আসছে, ওনাদের বাপ দাদারা এখান চলে আসছে। দেখেন কি বললো।
এই দেখো রাস্তাটা হচ্ছে সাপের মতো, এমনি কেরা বাড়া।
এই যে হ্যাঁ রাস্তা, হ্যাঁ
সাপ যেমন সোজা যখন দৌড়াবার ধরে তখন কেরা বাড়া ভাবে দৌড়ায়, তেমন হচ্ছে এই রাস্তা।
এই যে পাহাড়ি রাস্তা দেখেন কিরকম ঢালু, এই খাড়া, এই ঢালু, তাই না?
হুম, নামতেও ভয় লাগে, উঠতেও ভয় লাগে।
নামতেও ভয় লাগে, উঠতেও ভয় লাগে। এই যে বাড়ি ঘর দুয়ার, এটা বাঙালি বাড়ি। এখানে কিন্তু চাকমাদের বাড়ি আলাদা আছে, বৌদ্ধ মানে ইয়াদের বাড়ি আলাদা, বৌদ্ধদের বাড়ি আলাদা, হ্যাঁ ওগুলা বাড়ি আলাদা, এগুলা হলো বাঙালি বাড়ি।
ওই দেখেন কত সুন্দর সুপারি গাছ। আর এই হলো আর এই যে পাহাড়ি, পাহাড়ের এই যে দেখেন বৃষ্টির সময় এগুলা দিয়ে উঠতে হয়, তাই না?
হ্যাঁ,
বৃষ্টির সময় ওঠা খুবই মুশকিল।
এই জন্য মানে কাইটে কেটে সিঁড়ি দিয়ে সিঁড়ির মতো করে রাখা।
কেটে কেটে যে সিঁড়ির মতো করে রাখছে, এই যে এইভাবে পাহাড়ে উঠতে হবে। অনেকটা কষ্টের লাইফ যদিও। এই যে একটা বাড়ি কত সুন্দর, তবে এই বাড়িটা অনেক সুন্দর। তবে সবুজের কোনো অভাব নাই, সবুজ প্রাকৃতিক দৃশ্যের কোনো অভাব নাই এই পাহাড়ি গ্রামগুলোতে। নাজমিন, আমি যখন ছোটবেলায় আসছি এগুলো রাস্তা হ্যাঁ কাঁচা ছিল, বৃষ্টি হলে যাওয়া যাইতো না, বুঝছো?
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য,
প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত অঞ্চল হলো আমাদের খাগড়াছড়ি পাহাড়ি অঞ্চল।
পাহাড়ি অঞ্চল,
এ ছাগল এই জায়গাও আছে।
ছাগল গরু হাঁস মুরগি সবই আছে দেখলাম।
হুম, এই হচ্ছে পাহাড়ি বাড়ি। আর তো এই যে পাহাড়ি অঞ্চল আমরা দেখতেছি নাজমিন আমি আর হাঁটতেছি। এটা নিজ এলাকা, নিজের গ্রাম আমার, আমাকে সবাই চেনে। নাজমিন দেখলই তো সবাইকে কথা বলতেছে, ভাই কবে আসছো তুমি, তুমি তো এখান থাকো না, এটা সেটা, হ্যাঁ অনেক গল্প টল্প করতেছি সবার সাথে। তো এখানে আমাদের সমস্যা আছে তাও না, লালমনিরহাটে যেমন আহ পরিচিত, এই খাগড়াছড়ি আমার পরিচিত, এখানকার কমিশন। এই যে পিছনে দেখতেছেন যে পাহাড়, এই যে পিছনে হচ্ছে পাহাড়, এই যে দেখেন এগুলা পাহাড়।
এটা পুরাটাই পাহাড়, খালি মাঝখানের রাস্তাটা একটু নিচু,
আর এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে পাহাড়, এই যে পিছনে দেখার এটা পাহাড়।
এটাও পাহাড়।
তবে এদিক সিএনজি চলে, কারণ চট্টগ্রাম শহর এখান থেকে বেশি দূরে না, চট্টগ্রাম শহর অনেকটাই কাছে। হ্যাঁ,
সিএনজি আর হচ্ছে বাইক, হ্যাঁ বেশি চলে।
সিএনজি আর বাইক না। এই যে এই যে দেখেন, এই যে পাহাড়, এই যে এইগুলা হচ্ছে পাহাড়, এই যে পিছনে এই যে এগুলা হচ্ছে পাহাড়ি ফুল। এই যে নাজমিন উঠাইতেছে, মানে এগুলা কিন্তু কেউ রোপণ করে নাই, এমনিতেই হয়েছে।
না, ফুলগুলো আবার অনেক সুন্দর লাগে, সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর আছে না?
এই দেখো, হ্যাঁ
দেখ ভালো।
এই যে দেখো।
চলো তো যা হোক, এই হলো ব্যাপার স্যাপার। আমার কাছে সম্পদ আমি মনে করি আমার শিক্ষা। আমার যদি শিক্ষা না থাকতো, আমার যদি অভিজ্ঞতা না থাকতো, এক্সপিরিয়েন্স না থাকতো, আমার কোনো লাভ হইতো না। কেন জানেন? সম্পদ থাকলেই হবে না, সেটার ব্যবহার করা শিখতে হবে। কি নাজমিন?
ইয়েস,
আর ব্যবহার করতে গেলে টাকার দরকার কি?
হুম, হ্যাঁ গো, হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, পাহাড়ি অঞ্চলগুলো আপনাদের দেখতে কেমন লাগতেছে একটু জানাবেন। এখন অনেকে বলবেন যে ভাই পাহাড়ে একটা ব্যাপার, যে ভাই এই যে পাহাড়, এই যে এইটা পাহাড়, এইটা পাহাড়, হ্যাঁ, কিন্তু মাঝখানে এত ধানি জমি। হ্যাঁ দেখেন কত সুন্দর ধানি জমি, ধান আবাদ হয়, গম হয়, ভুট্টা হয়, সবই করা সম্ভব।
আচ্ছা, এ জায়গায় তো পাহাড়, পানির অনেক কষ্ট, কিন্তু ধান হয়, ধানে পানি দেয় কেমনে?
ঝর্ণার পানি,
ঝর্ণার পানি কেমনে? ও লেক করে রাখছে।
লেক আছে ওই যে পাশ দিয়া, ওই যে ওই যে লেক আছে, লেকের ওই যে পানি আছে,
ও
এই যে দেখো যে পানি, এই যে বৃষ্টির পানি হয়েছে।
বৃষ্টি তো আর প্রতিদিনই হয় না।
না হলে ওই যে ঝর্ণার পানি আছে না, ঝর্ণার পানি দিয়ে দেয়। ওহ কি সুন্দর দেখছো এই জায়গাটা। এটা হচ্ছে মসজিদ, আমাদের আমাদের মসজিদ। এটা হলো পাহাড়ি অঞ্চলের মসজিদ আমাদের। এই মসজিদে আমার বাবা নামাজ পড়েন, আমার ভাইরা নামাজ পড়েন। আর এটাকে বলা হয় অর্জুন টিলা জামে মসজিদ।
অর্জুন টিলা জামে মসজিদ।
এই যে মসজিদ, আমার মনে হয় এই মসজিদে একটা টিউবওয়েল দিতে পারলে কাজ হইতো, কিন্তু আমি তো থাকি না এখানে। এখন আছি, বেশ কিছুদিন থাকবো এখানে, এমনকি এখানেও থেকে যেতে পারি, বলা যায় না, ভাগ্যের কথা। এই হলো অবস্থা, এই যে মসজিদ আর মসজিদের এই অবস্থা। তো আল্লাহর ঘর, জানি না যতটুকু মানে এটা যদি একটু কাজ করা যাইতো ভালো হইতো না নাজমিন?
হুম,
এই যে পাহাড়ি অঞ্চলের মসজিদ আমাদের। আমার বাবা এখানে নামাজ পড়েন, বাপসা ছাড়া।
এই জায়গায় এসে নামাজ পড়তে হয়।
হ্যাঁ, বাপসা ছাড়া এখানেই নামাজ পড়েন। নারকেলের গাছগুলো অনেক সুন্দর।
এই জায়গার কথাগুলো শুনে না ভাই।
ওই যে পাহাড়টা আছে না নাজমিন, ওই যে পাহাড়টা, এই যে এই যে এইটা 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 আমার ফুবুর, এটা আমার ফুবুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন উপরে অনেক জায়গা, চলো। ওই যে পপি পপি বলি না ওদের,
হুম, ওই জায়গা বাড়ি, ওই যে ওটা বাড়ি।
হ্যাঁ উপরে বাড়ি আছে। হ্যাঁ আরেকদিন যাবো বলো, চলো। আজকে উঠবো না আর পাহাড়ে। এই যে দেখেন পাহাড়, পাহাড়ের উপরে গাছ, এই যে কাঁঠাল গাছ, আম গাছ, মানে অনেক রকমের গাছ। আর পাহাড়ের উপরে কিন্তু সমতল আছে অনেকটাও। ওই সমতলে আবাদ সাবাদ করা হয়, আদা টাদা হাবি জাবি তরি তরকারি লাগানো হয়। তবে এখানে বানর আছে। নাজমিন, বানর দেখাইতে তোমাকে পারলাম না এখনো।
বানর আমারে দেখতে,
হ্যাঁ,
ওই আমারে দেখতে আইবনি।
বানর তোমাকে দেখতে আইব না, সময় হোক হইলে আসবে।
হ্যাঁ,
আর এইগুলাতে জুম চাষ আমরা বইয়ে পড়ছিলাম, এই যে এগুলা জঙ্গল পুরায় দেয়, পুরায় দিয়ে একটার ভিতরে একটা পাহাড়ের ভিতরে অনেক প্রকার সবজি আবাদ করে। এটার নাম হলো জুম চাষ। আমি সহজ ভাষায় বলে দিলাম,
বিশেষ করে আনারসটা মনে হয় বেশি হয়।
আনারস বেশি হয়। নাজমিন, কত সুন্দর ধানি জমি দেখছো তুমি?
হ্যাঁ বলো। হ্যাঁ গো দেখেছি, এই জমিগুলোর মনে হয়।
তবে কারেন্ট আসলে জায়গাগুলো অনেক সুন্দর হবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওটা ফুফুর বাড়ি মনে হয়, এই যে এটাই, এইটাই ফুফুর বাড়ি, রাইট। এটাই অনেকদিন আগে গেছিলাম তো, প্রায় পাঁচ বছর আগে উঠছিলাম।
গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলায় রে, এই গানটা তো এমনি আর বলে নাই।
এই যে আমার মন বলাইতাছে এদিক দিয়া।
দেখছেন কত সুন্দর গ্রাম, পাহাড়ি গ্রাম যে এত সুন্দর আপনারা কিন্তু অনেকেই ভাবেন নাই যে পাহাড়ি গ্রামগুলো অনেক সুন্দর হতে পারে। পাহাড়ের নিচ দিয়ে এই যে রাস্তা, তার পাশ দিয়ে যে ধানি ক্ষেত, তারপরে উপরে হচ্ছে পাহাড়, দুপাশে। আচ্ছা, এখানে আমির হোসেনের বাড়ি কোনটা? এইটাই, এই যে উপরেরটা? হ্যাঁ, এই যে এইটা না? হ্যাঁ, মোটরসাইকেল চালায় আমির হোসেন। আচ্ছা আচ্ছা, আমির হোসেন কি এই জায়গায় বাড়িতে থাকে?
হ্যাঁ ভাই,
আছে, এখন আছে। হ্যাঁ,
আমি বলতে পারি না,
ও চলো নাজমিন, আজকে না যাই, ওটা আমার ফুফাতো ভাই তো, ওর বাড়ি ওইটা, ফুফুদের বাড়ি ওইটা আমির হোসেনের। এ এই জায়গাটা দেখছো, বিশেষ করে এই জায়গাটা,
বসে পড়ে এই জায়গায়।
বসো।
এত সুন্দর এই জায়গায় ধানের একটা স্মেল আসতেছে, সেই সুন্দর, মানে বাসনা আসতেছে। এর মধ্যে আবার মুরগি গুলো খাইতেছে, কি সুন্দর করে ধানগুলা, দেখছো?
হ্যাঁ,
এটা পাহাড়ি মুরগি না পাহাড়ি মুরগি? এটা তো দেশি মুরগি।
এগুলো দেশি মুরগি,
ও মা, এগো বাড়ি কই?
এগুলো দেশি মুরগি সব।
এগো বাড়ি কই? এগো বাড়ি কই?
এই দেশি না পাহাড়িও আছে, মানে দুই চারটে পাহাড়িও মিশাল আছে, পাহাড়ি আছে দুই একটা।
কোনটে পাহাড়ি?
বন জঙ্গলের ভিতরে কিন্তু অনেক মুরগি আছে, এগুলা দেখতে দেশি মুরগির মতো।
ওটা ধরে খাওয়া যায় না?
ধরতে পারলেই তো তুমি খাইতে পারবা, ধরতে পারবা না তো?
কোথায় বলতে পারবো না,
না, পাহাড়ি মুরগি এগুলা, এগুলা পাহাড়েই থাকে, জঙ্গলে থাকে।
জঙ্গলে থাকে না।
আবার ডিম আছে না, ডিমগুলা খাইতে পারবা যদি চোখে পড়ে, কিন্তু ওদের তো ডিম চোখে পড়বে না।
হুম, ও
এমন জায়গায় ডিম পারে, হ্যাঁ, বাঙালির চোখে পড়বে না, এত সুন্দর ইয়ে। এই হলো অবস্থা। এই যে বন জঙ্গল দেখতেছেন না, এখানে বানর আছে, কিন্তু বানরগুলো সচরাচর এখন দেখা যায় না, কিন্তু আগে প্রচুর দেখা যাইত।
বর্ষাকালে বেশি হয়।
সেদার আছে, রাতের বেলা না, সেদারে কাটা পড়ে থাকে রাস্তায়,
হুম, কি কি?
সেদারের কাটা পড়ে থাকে, সেদার একটা প্রাণী কাটা দেয়, রাস্তা দিয়ে পড়ে থাকে।
ও হুম,
ভোরবেলা হাঁটবা না, দেখবা পায়ের সাথে বিনবে, এগুলা খুব ইনফেকশন করে।
ওমা
এই পাহাড়ি অঞ্চলে যত ভালো, হ্যাঁ, তত সমস্যা আছে।
কত খারাপ।
আর এমনও বড় বড় বিষাক্ত সাপ আছে, হ্যাঁ, যদি একবার তোমার খাওয়া লাগে ওই বিষের চোটেই তুমি মারা যাবা।
হুম, তাই
হ্যাঁ, এই পাহাড়ি অঞ্চলের বড় বড় সাপ আছে,
তাহলে তো ভয়ঙ্কর।
ভয়ঙ্কর। তবে এই যে পাকা রাস্তা হওয়াতে অনেকটা সুবিধা হয়েছে মানুষের চলাফেরা, বুঝছো?
হুম, করা যাবে না।
এই যে পাহাড়ির বাড়িতে ওঠার জন্য, এলে বাঙালি বাড়ি, হ্যাঁ, ওঠার জন্য এই যে এই অবস্থা। কি বলবো আপনাদের, মানে সুন্দরের শেষ নাই পাহাড়ি গ্রাম অঞ্চল গুলোতে, সুন্দরের শেষ নাই। দেখেন কত সুন্দর।
এগুলো কি শাক?
না না, ওগুলো এক ধরনের কি জানি, এগুলো ঘাস ভাই, এগুলো কি কি বলে?
গাছ
এগুলো তো সন বলে।
সন সন সন, এটা এক ধরনের সন,
হ্যাঁ না, এত মোটা মোটা, এত মোটা মোটা ফল আরো
হ্যাঁ, আরো মোটা হয়।
আরো মোটা হয়।
মোটা হয়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন কত সুন্দর পাহাড়, মানে তাল গাছ।
সব থেকে বেশি ভালো লাগলো এই জায়গাটা, সারি সারি ভাবে তাল গাছ লাগায় রাখছে।
ভাইয়ের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার জন্ম এখানে।
আপনার জন্ম এখানে?
জি,
তাহলে তো আপনার বেশি বয়স নেই,
আমার বয়সে বেশি না, আপনার চৌত্রিশ চলে।
চৌত্রিশ। আপনি আমার ছোট তাহলে।
হুম,
হ্যাঁ, আপনার জন্ম এখানে?
জি।
আপনার বাবার জন্ম কোথায়? বাবার বাড়ি
বাবা তো হয়েছে কুমিল্লা।
কুমিল্লা।
জি,
কুমিল্লার মানুষ আপনারা। আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে বিভিন্ন উনিশশো অষ্টআশি সালে জিয়াউর সরকার এবং হচ্ছে এরশাদ সরকার বাঙালিদের, হ্যাঁ জিয়াউর রহমান হচ্ছে বাঙালিদের এখানে পুনর্বাসন করছে, বিভিন্ন জেলার থেকে নিয়ে এক জায়গায় করছে।
জিয়াউর রহমান আনছে এই দেশের মানুষগুলা এক জায়গায় করছে।
করার পরে পাহাড়ি অঞ্চলে বাঙালিদের বিস্তার,
হ্যাঁ, বাঙালি এই পাশে, এই রোডের এই পাশে হচ্ছে পাহাড়ি, এই পাশে হচ্ছে বাঙালি।
এপাশে বাঙালি। ও আচ্ছা আচ্ছা। তো তখন থেকে যেমন আমার বাপ দাদারা আসছে হচ্ছে লালমনিরহাট থেকে, আপনারা কুমিল্লার থেকে, কেউ নোয়াখালীর থেকে, কেউ ময়মনসিংহ থেকে এসে হচ্ছে এখানে একটা মানে বসতি স্থাপন করছে,
হ্যাঁ জি, এরকম এরকম বসবাস। হ্যাঁ, জিয়াউর রহমান কিন্তু পাঁচ একর করে জায়গা দিছে, তারপরে রেশন কার্ড দিছে, রেশন কার্ডও দিছে,
রেশন কার্ডও দিছে জিয়াউর রহমান। তাহলে মানে পাঁচ একর করে জায়গা লিখে দিছে,
পাঁচ একর করে জায়গাও দিছে। তারপরে সরকারি ভাবে একটা জিয়া রহমানের আমলে একটা রেশন কার্ড দিছে, পাঁচ পঁচাশি কেজি করে চাল
রেশন কার্ড দিছে, মানে পঁচাশি কেজি করে চাউল দেওয়া হয় প্রতি মাসে।
চাল হ্যাঁ না, তিন মাস পরে পরে, হ্যাঁ প্রতি মাসে পঁচাশি কেজি চাল প্রতি মাসে এখনো পাওয়া যায়।
এখনো পাওয়া যায়, এখনো পাওয়া যায়, সরকার থেকে এটা পান ফ্রি।
জি হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে তো খালি তো তরকারিটা কিনে খাইতে হয়।
এই তরকারি দিয়ে কিনা খায়। বা এদিকের মানুষ তো বেশিরভাগই আপনার গরিব, ট্যাক্সের মানুষ বেশিরভাগই গরিব।
হ্যাঁ হ্যাঁ, গরিব।
কারণ এদিকে শুধু গাছ বাঁশ এগুলা কাটা কাটটা বেচতে খাওয়ান ছাড়া অন্য কিছু বেশিরভাগ নাই। আর যারা মনে করেন পুরান আইছে তারা কিছু ধানের জমিন লইছে, ওই তারা মনে করেন যে একটু সচ্ছল ভাবে চলে আর।
হ্যাঁ,
আর নাহলে পাহাড়ি দেশে বা পাহাড়ি যারা পাহাড়ি যারা আছে তারাও মনে করেন যে কাজ কাম করে
হুম হুম হুম, কত সুন্দর।
ঢালাইয়ের মানুষ, রোড ঢালাই।
হ্যাঁ, রোড ঢালে দিবে। হ্যাঁ জি।
এখানকার শিক্ষা ব্যবস্থা নিয়ে একটু কথা বলি। এখানকার শিক্ষা ব্যবস্থা খুবই লাজুক, লাজুক বলবো না কি নাজুক, নাজুক লাজুক না, ওই এটা হচ্ছে খেদা, কি খেদাছড়া, এই দেখো খেদাছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটা প্রাইমারি স্কুল। আমি এই প্রথম চোখে পড়লো অনেক অনেক দূর পরে। তবে এই রাস্তাগুলো আমার খুবই ভালো লাগতেছে, তাল গাছ বেষ্টিত এলাকা, খুবই সুন্দর রাস্তা, দেখতে ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর সুন্দর রাস্তা এগুলা।
এইটুকু এইটুকু গাছে খেজুর দিচ্ছে।
হুম, অনেক সুন্দর না রাস্তাটা?
হুম
সেই সুন্দর, যেদিকে যাবা শুধু সুন্দর আর সুন্দর এই পাহাড়ি অঞ্চলগুলা। হ্যাঁ, বিশেষ করে তাল গাছগুলো দুই রাস্তার সাইড দিয়ে, এই যে খেজুর গাছ, হ্যাঁ দুই সাইড দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য, হ্যাঁ ধানি ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, পাকা রাস্তা, খুব ভালো লাগে। পিছনে যে রাস্তাটা দেখতেছেন, দেখা যাইতেছে মানে সোজা, কিন্তু এই রাস্তাটা এত পরিমাণ খাড়া, নাজমিন ওখানে বসে পড়ছে, এত পরিমাণ খাড়া, প্রায় দশ মানে পাঁচ থেকে সাত মিনিট লাগবে এই পাহাড়টা উঠতে। এটা বিশাল খাড়া রাস্তা, কিন্তু দেখা যাইতেছে হয়তো ভিডিওতে দেখা যাইতেছে মানে সমান সমান রাস্তা না, এইরকম আর কি খাড়া। এই এইটা পার হলেই আমাদের আর একটা বাড়ি, আমরা নিচের বাড়ির থেকে উপরে বাড়িতে আসতেছি। নাজমিন ক্লান্ত হয়ে গেছে, পাহাড়ি অঞ্চলে আসার খুব শখ, আসতে আসতে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে নাজমিন, বসে পড়ছে। তো যতই দেখাই শেষ হয় না, মানে পাহাড়ি অঞ্চলের দৃশ্য শেষ হয় না। এই যে বাইকগুলো দেখেন কত রিক্সে উঠে উঠতেছে এগুলা। তো যা হোক চলেন উঠি, পাহাড়টাতে উঠি। এই যে দেখাই আপনাদের, আপনাদের যে বললাম যে পাহাড়টা কত উঁচা, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, উঁচায় উপরে হাঁটা লাগতেছে। এখানে মোটরসাইকেলে গিয়ে একে দিয়ে উঠতে হয়, এত পরিমাণ খাড়া। নাজমিন, তাহলে এগুলা জায়গায় যখন হ্যাঁ পাকা ছিল না, যখন আসছিলাম আমি ছোটবেলায়, হ্যাঁ কিভাবে চলছি চিন্তা করছো?
হুম
এখন তো পাকা হয়েছে। হ্যাঁ
সেটা তোমার পায়েক জিগাও।
আমার পা কে দিকে হ্যাঁ আরেকটা কথা আজকে শেয়ার করি, সত্যি কথা, আমার মা অনেক কষ্ট করছিল এই জায়গায়, পরে সংসার করতেই পারে নাই, টিকতেই পারে নাই, এই কষ্ট সহ্য করতে না পেরে পরে লালমনিরহাট চলে গেছে আমার মা, যা সত্যি তাই।
হুম
দেখেন এখনো যে এলাকায় কারেন্ট নাই, নেটওয়ার্ক নাই, সেই এলাকা তাহলে কত কষ্টের হতে পারে। এটা উঠতে উঠতে হাঁপায় দিতেছে, দাঁড়ায় দাঁড়ায় দম নেই একটু। দুই পাশে পাহাড় কেটে মধ্যে দিয়ে রাস্তা।
ওই যে বাজার দেখা যায়,
হ্যাঁ সামনে বাজার, বাজার পার হলেই আমাদের ওই বাড়ি। অবশেষে উঠেই গেলাম মনে হয় না, আরো একটু আছে।
কত নেশা আছিল।
হ্যাঁ কত নিচে দেখি, এই যে রাস্তা কেটে পা দেখছেন কত নিচে দেখা যায়, এই দেখেন কত ডাউন, সেখান থেকে উঠে আসলাম, কি ডাউন দেখেন, দেখা যায় না রাস্তার মাথাটা দেখাই যায় না, কত গর্ত। আর এই যে পাহাড় কেটে কেটে রাস্তা করছে, এগুলো পাহাড় ধসে পড়ে বর্ষার সময়, বৃষ্টির সময়, তখন ভোগান্তি হয় এই রাস্তাগুলোতে। হুম, এই যে পাহাড়ে দেখেন ধসে পড়ছিল। নাজমিন, যার কষ্ট ছোট থেকে তার সারা জীবনই কষ্ট। লালমনিরহাটেও সুখ নাই, এনেও এসে দেখো কি কষ্ট জীবনযাপন করা লাগতেছে। তাহলে চলাফেরা কষ্ট, খাওয়া দাওয়া কষ্ট। এই যে দেখেন পাহাড় কেটে রাস্তা তৈরি করছে, এই যে পাহাড় কেটে রাস্তা তৈরি করছে। তো আমরা হলাম হতবাগা, আমাদের কোথাও সুখ নাই, শান্তি নাই। এগুলা দেখতেই সুন্দর লাগতেছে, কিন্তু জীবন যাপনের জন্য খুবই কষ্টকর। এই যে মাটির ঘর, এই যে মাটির ঘর আছে এখান দিয়ে। এখন মৌসুম, এই যে পাহাড়ি অঞ্চলে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই কাঁঠাল যাবে চট্টগ্রাম শহরে, আর এখানকার লিচু যাবে চট্টগ্রাম শহরে। এই যে কাঁঠাল লিচু এগুলা সমস্ত যাবে চট্টগ্রাম শহরে। এবং এখানকার কাঁঠাল কিন্তু আগেই পাকা শুরু হয়ে গেছে, অলরেডি পাকা শুরু হয়ে গেছে। এই যে হচ্ছে কাঁঠাল, দেখেন কত সুন্দর। এই কাঁঠালগুলো নিয়ে হচ্ছে চট্টগ্রাম শহরে বিক্রি করবে। এখান থেকে চট্টগ্রাম হচ্ছে একশো কিলোমিটার দূরে, বেশি দূরে না, একশো কিলোমিটার চট্টগ্রাম শহর, মানে বিভাগীয় শহর।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখন আমরা হচ্ছে আমাদের উপরে বাড়িতে চলে আসছি। এখন উপরে বাড়িতে কিছুক্ষণ থাকবো, থাকার পর আমাদের গন্তব্য হোটেলে যেতে হবে। তবে কাল থেকে আর হোটেল যেতে হবে না। এখানে হচ্ছে আমার ছোট ভাই, সে ওয়াইফাই লাইন লাগাইতেছে, আমাকে আর যাইতে দিবে না। সে বলতেছে ভাই তুমি এখানে থাকিও, আমি ওয়াইফাই লাইন ক্লিয়ার করতেছি, এই আর কি। তো দেখি ওয়াইফাই লাইনটা যদি কারেন্টটা, উপরে বাড়িতে কারেন্ট আছে, নিচের বাড়িতে নাই। রাত হয়ে গেছে। এই যে রাস্তা, আমি আমার ভাইকে দেখাবো, বাবাকে দেখাবো, আবারও আমার মাকে দেখাবো, সমস্যা নাই, সঙ্গে থাকেন। এই যে সামনে মোড় দিয়ে আমাদের বাড়ি, ওই পাশে একদম এই রাস্তা বাড়ি পর্যন্ত। এটা মামার বাড়ি, এখানকার যে আমার মা আছে তার ভাইয়ের বাড়ি এটা। এইটা এই যে এই বিল্ডিংটা দেখতেছেন, এই মার হচ্ছে ভাইয়ের বাড়ি। তবে এরা সবাই আন্তরিক, সবাই ভালো, সবাই আমার সাথে কখনো কোনো দিন দুর্ব্যবহার করে নাই এবং হচ্ছে আমাকে কোনোদিন বুঝতে জানাই যে আমি অন্য কেউ, মানে আমার মার পক্ষ, এই মায়ের পক্ষ থেকে। কিন্তু বাবা চাচারা তো আমারই, এগুলো তো বাপ চাচা আমার তো রক্ত, এগুলা তো আর কিছু বলবে না ভাইরা। কিন্তু মায়ের দিক থেকে কোনো প্রবলেম নেই এখানকার। এই যে এটা হচ্ছে। তবে এখানে আকাশ ডিটিএস সবার বাড়িতে না নাজমিন?
হুম,
সবার বাড়িতে আকাশ ডিটিএস, এটা খুব ভালো কাজ করছে। তো বাড়ি তো কালকে এই বাড়ি দেখাইছি, আবার সুন্দর করে দেখাবো আর একদিন। হ্যাঁ নাজমিন?
হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা জানাবেন। রাত হয়ে যাইতেছে, আর দেখাতে পারবো না আজকে। আজকে এ পর্যন্তই। যারা এখন subscribe করেনি করবেন। পাহাড়ি অঞ্চলে আছি আমরা। আর ভিডিওগুলো ভালো লাগলে বলবেন যে ভাই হ্যাঁ পাহাড়ি অঞ্চলে কিছুদিন থাকেন, হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের এলাকার কমিশনারের বাড়ি। এটা এটা হচ্ছে পৌরসভা, মাটিরাঙ্গা পৌরসভা, এক নম্বর ওয়ার্ড এটা।